ইনশাল্লাহ প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে।
অবসান হচ্ছে bnp নেতাকর্মীদের অপেক্ষার প্রহর। দেশে ফিরছেন তারেক রহমান। আগামী ৬ অগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে তারেক রহমান উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তারেক রহমানের আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে।
রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে bnp রাজনীতির সাথে যারা যুক্ত তাদের কাছে একটা মিলিয়ন ডলার কোশ্চেন যে তাদের নেতা তারেক রহমান কবে দেশে ফিরবে। ৫ই আগস্ট আসবেন শেখ হাসিনার পতনের দিনে।
আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, ভিডিওটি যারা প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, bnp নেতাকর্মীদের খুশির সংবাদ দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তিনি নিজ মুখেই জানালেন যে অতি শীঘ্রই দেশে ফিরে দেশের মানুষের সঙ্গে, নেতাকর্মীদের সঙ্গে তার দেখা হবে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, bnp নেতা কর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে বার্তা দিয়েছেন সেটি হচ্ছেন যে অতি দ্রুত খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন, আর সময়ক্ষেপণ করবেন না, আর তিনি লেট করবেন না, দেরি করবেন না দেশে আসাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে কবে দেশে ফিরছেন তারেক রহমান? অনেকেই অনেক ধরনের কথা বলছে, গণমাধ্যমে অনেক সংবাদ প্রকাশ হচ্ছে তারেক রহমান ৫ আগস্টের আগেই দেশে ফিরবেন, ২৮ জুলাই দেশে ফিরতে পারেন তিনি। আসলে কি তাই? ২৮ জুলাই কি দেশে ফিরছেন তারেক রহমান? অবশেষে তারেক রহমান কি বলল তিনি দেশে ফেরা নিয়ে, আমরা তারেক রহমানের মুখ থেকেই গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবো এবং কয়েকটা প্রতিবেদনও দেখব সেই সঙ্গে। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবের কাছে।
ইনশাল্লাহ প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের সাথে শীঘ্রই ইনশাল্লাহ দেশের মাটিতে ইনশাল্লাহ দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। দলের শীর্ষ এই নেতার দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় bnp নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না এখনো। তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতারা জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত।
এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে bnp 36 দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির। ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনাও রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি। জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে তারেক রহমানের দেশে ফেরার এই সম্ভাবনার কথা তুলে ধরা হয়েছে।
অবসান হচ্ছে bnp নেতাকর্মীদের অপেক্ষার প্রহর। দেশে ফিরছেন তারেক রহমান। আগামী ৬ অগস্ট বিএনপির বিজয় মিছিলে সশরীরে তারেক রহমান উপস্থিত থাকবেন বলে জানা গেছে। তারেক রহমানের আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা আর গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক কবে নাগাদ দেশে ফিরছেন সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছুই বলতে পারছেন না। তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরবেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এদিকে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, আগামী অগস্ট মাসের শুরুর দিকে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। সেটা হতে পারে ৩রা অগস্ট, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ নিয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বললে তারাও জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয় চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি আর ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনায় নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে bnp রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটাও উজ্জ্বল হয় সেটিও দেখার বিষয়। জুলাই অগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের একটি জোরালো আলোচনা আছে, যার কারণ জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে bnp ৩৬ দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন আর পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা আছে বিএনপির। ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারাও বিষয়টি নিশ্চিত করেননি। গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে চায় bnp. সেদিন বিমানবন্দর সহ রাজধানীতে বৃহত্তম জমায়েত করার পরিকল্পনা রয়েছে দলের। লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের দ্বিপক্ষীয় বৈঠকের পর যৌথ ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা। তবে কোনো অনিশ্চয়তা তৈরি হলে তখন সরকারের ওপর চূড়ান্তভাবে চাপ তৈরির জন্য তারেক রহমানের উপস্থিতি জরুরি হয়ে উঠতে পারে। এখন পর্যন্ত সে ধরনের পরিস্থিতি তৈরি হয়নি। সবকিছু ঠিকঠাকভাবে এগোলে ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে।
ধারণা করা যাচ্ছে তারেক রহমান দেশে ফেরার পর গুলশান ২ অ্যাভিনিউয়ের রোডে ১৯৬ নম্বর বাড়িতে থাকবেন। ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হওয়ার পর তৎকালীন সরকার বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নামজারি সম্পন্ন করে এ সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করেন। এর পাশের বাড়ি ফিরোজায় থাকেন খালেদা জিয়া। গুলশানের ১৯৬ নম্বর বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের কাছে ভাড়া দেওয়া হয়েছিল। জানা গেছে, ব্রিটিশ আমেরিকান টোবাকো এবছরের শুরুর দিকে বাড়িটি ছেড়ে দিয়েছে। এখন নতুন করে বাড়ির ভেতরে বাইরে রং করা সহ প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে। ১/১১ জরুরি সরকারের সময় ২০০৭ সালের ৭ মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। ২০০৮ সালের ৩রা সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পেয়ে ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন যান। পরে সেখানে রাজনৈতিক আশ্রয় নেন। প্রায় ১৭ বছর ধরেই লন্ডনে আছেন তিনি। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। ২০২৪ সালের ৫ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর তারেক রহমান প্রায় সব মামলা থেকে অব্যাহতি পান। তার দেশে ফেরার ক্ষেত্রে সরকারের দিক থেকে কোনো বাধা নেই বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে bnp রাজনীতির সাথে যারা যুক্ত তাদের কাছে একটা মিলিয়ন ডলার কোশ্চেন যে তাদের নেতা তারেক রহমান কবে দেশে ফিরবেন। এই বিষয়ে মাঝে মধ্যেই গণমাধ্যমে নানা রকম খবর আসে, নেতাদের সূত্র ধরেই আসে, আবার কখনো অসমর্থিত সূত্র থেকেও সেই খবরগুলো গণমাধ্যমে আসছে। কেউ কেউ বলছেন সাম্প্রতিক সময় যেমন বলছেন যে ২৮ তারিখে তিনি আসবেন, আবার কেউ বলছেন ৫ই আগস্ট আসবেন শেখ হাসিনার পতনের দিনে। এমন নানাভাবে কথাবার্তা চলছে রাজনৈতিক অঙ্গনে, কিন্তু সুনির্দিষ্টভাবে কিন্তু কেউ কিছু বলতে পারছেন না। আজকে প্রথম আলোতে দেখলাম তারেক রহমান দেশে ফিরছেন কবে, এই শিরোনামে একটা রিপোর্ট সেলিম জাহিদ করেছেন। সেখানেও কিছু তথ্য দেয়া আছে, কিন্তু ঠিক একেবারে সুনির্দিষ্ট করা হয়নি যে ঠিক কবে আসবে। এখানে বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক কবে দেশে ফিরছেন সেই বিষয়ে বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না, তবে তারা বলছেন শিগগিরই তারেক রহমান দেশে ফিরছেন। তার স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটা সম্ভাবনা রয়েছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়।
যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের দেশে ফেরার পর তার নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনই ফিরবেন কিনা সে বিষয়ে চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি, ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে। তাই কোন সময় দেশে ফিরলে bnp রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয় সেটা দেখা হচ্ছে। জুলাই আগস্টের মধ্যে তারেক রহমানের ফেরা নিয়ে নেতাকর্মীদের মধ্যে একটি জোরালো আলোচনা আছে। এর কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে bnp 36 দিনের কর্মসূচি নিয়েছে। এর মধ্যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং পলায়নের বর্ষপূর্তিতে ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা নিয়েছে bnp. ওই সমাবেশে তারেক রহমান উপস্থিত থাকতে পারেন, নেতাকর্মীদের মধ্যে এমন আলোচনা রয়েছে। তবে ঢাকায় দলের উচ্চ পর্যায়ের নেতারা বিষয়টি নিশ্চিত করেননি। গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের বিষয়টি স্মরণীয় করে রাখতে চান bnp. সেদিন বিমানবন্দর সহ রাজনীতিতে বৃহত্তম সমাবেশ করার প্রস্তুতি রয়েছে। সেক্ষেত্রে চলতি জুলাই আগস্টে তার ফেরার বিষয়ে কিছুটা অনিশ্চয়তা সৃষ্টি করেছে বর্ষা। আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। শনিবার 5ই জুলাই 21শে আষাঢ়, এরপর শ্রাবণ মাস। এর ফলে বর্ষায় বৈরী আবহাওয়ার মধ্যে তারেক রহমানের দেশে ফিরলে বিমানবন্দর সহ ঢাকায় যে বড় জনসমাগমের পরিকল্পনা আছে তাতে ব্যাঘাত ঘটতে পারে। ফলে জুলাই আগস্টে তারেক রহমানের দেশে ফেরায় কিছুটা অনিশ্চয়তা রয়েছে বলে কেউ কেউ মনে করেন। কিন্তু আসবেন না যে এমন কোনো কথা নেই, তিনি ফিরবেন। তিনি কোথায় থাকবেন সেই বিষয়েও মোটামুটি ঠিক আছে যে গুলশান 2 এভিনিউ রোডের 196 নম্বর বাড়িতে থাকবেন। এটি 1981 সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি বরাদ্দ দেয়। সম্প্রতি অন্তর্বর্তী সরকার এই বাড়ির নাম জারি সম্পন্ন করে সংক্রান্ত কাগজপত্র খালেদা জিয়ার হাতে হস্তান্তর করে। এর পাশের বাড়ি ফিরোজায় থাকেন খালেদা জিয়া। গুলশানের 196 নম্বর বাড়িটি ব্রিটিশ আমেরিকান টোবাকো কাছে ভাড়া দিয়েছিল। ব্রিটিশ আমেরিকান টোবাকো এই বছরের শুরুর দিকে বাড়িটি ছেড়ে দিয়েছে। এখন নতুন করে বাড়ির ভেতরে বাইরের রং করা সহ প্রয়োজনীয় সংস্কার কাজ চলছে। যাক, এখন এই হলো পরিস্থিতি। বিষয়টা নিশ্চিত না, তবে বিএনপির যেটা বলা হচ্ছে তারা যে কোনো সময় তারেক রহমান ফিরলে তার জন্য যে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া, তার অভ্যর্থনা সহ সমস্ত কিছু কিন্তু তারা মানসিকভাবে রেডি করে আছেন এবং সেইভাবে সম্ভাব্য কোথায় থাকবেন, প্রয়োজনীয় সংস্কার কাজ সব কিছু রেডি করে রাখছেন এবং তারপরেই হয়তো সব বিবেচনা করে রাজনৈতিক দিক, প্রাকৃতিক বৈরী পরিবেশ, সামনে নির্বাচন, এই সমস্ত বিবেচনা করে তারেক রহমানের দেশের ফেরার বিষয়টি চূড়ান্ত হবে। দর্শক।
আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন।
ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি, পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি। যদি আবারও সে bnp কে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি আমাকে বলুন? ৫ই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোন শিক্ষিত সমাজ, নীতিবান, আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি আমাকে বলুন তো? আজকে আপনি নির্বাচন করতে যাবেন, যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না, সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে। আসবে কিভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা, আসবে কিভাবে ভদ্র মানুষগুলি? আমার তো টাকা নেই, আমি তো হাজার হাজার টাকা চুরি করি নাই, আমি কিভাবে একটা ভোট ৫,০০০ টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো? আমার সম্ভব কিভাবে? আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চিরজীবনের জন্য বয়কট করতে হবে, এরা ভোটে আসতে পারবে না। যাদের দ্বারা চুরি প্রমাণিত হয়েছে, অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে, এই দল এবং এই ব্যক্তি কোনো অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। আমরা বিশ্বাস করি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চরিত্রহীন ডাকাত, বদমাশ এবং নীতিভ্রষ্ট মানুষের মাধ্যমে এ দেশ চালালে কোনোদিন দেশ শান্তি হবে না। আবার আন্দোলন করতে হবে, গোলটেবিল বৈঠক করতে হবে। আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে, মিথ্যা মামলা শুরু হয়ে গেছে। যদি আওয়ামী লীগকে অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিছে, তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও, তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন? আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকেও যদি চাঁদাবাজি করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে, আজকেও যদি জুলুম অত্যাচার করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আমরা এখন জুলুম করতেছি, হাজারো মামলা হচ্ছে, নিরাপরাধ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাই সে আওয়ামী লীগ করুক, সে নিরপরাধ, সে ভালো, তা আমরা মামলা দেবো কেন? তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে, তা আপনার নামে তো মামলা দিবে, সংস্কৃতি চলবে কেন? দেখেন ৭১-এর পর আজ পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি। এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে, যারা প্রশাসনের নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে, ওদেরকে বিচার করা উচিত, ওদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং চরমভাবে যদি শাস্তি দেওয়া হয়। আমি তো তখন বলেছিলাম ওই নুরুল হুদা কমিশনকে, জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না, কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলাই রাখবো, যদি বিচার করতে না পারি, ঝাড়ু ঝুলাই রাখবো, যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচন উপহার দেওয়ার এই কারিগর হলে প্রথম নুরুল হুদা কমিশন। এদেরকে ঝাঁটা মারেন, এদেরকে বিচার করেন, সমস্ত চেহারা উন্মোচন করেন। এই কোর্ট টাইম মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন। এগুলো চোর, এগুলো ডাকাত, এগুলো বদমাশ, এগুলো খুনি, এগুলো ধর্ষক, এগুলো মদখোর, এগুলো চরিত্র অবস্থা। রাত্রে কি করে ক্লাবে গিয়ে আমরা কি দেখি এদের অবস্থা?
এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে, এদের বিচার আওতায় আনতে হবে, এদেরকে বিচার করতে হবে, এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে। কিন্তু যারা দুর্নীতিবাজ নয়, শুধু দল করার কারণে, সে আওয়ামী লীগ করুক না কেন, যে দলই করুক না কেন, যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয়, অত্যাচার বিচার না করা হয়। আপনি পানি পান করবেন, শুধু কি পানি দেখবেন না পাত্রও দেখবেন? যদি আপনি পানি স্বচ্ছ কিন্তু পাত্র বিষযুক্ত, তাহলে আপনি স্বচ্ছ পানি পান করতে পারবেন? পানিরও প্রয়োজন, পাত্রেরও প্রয়োজন। আজকে যারা বাস্তবায়ন করবে আমাদের আইন কানুন, তাদের চরিত্রটা কি? এই যে সমকালের উদাহরণ দিছে আমাদের এক যুবক ভাই, গতদিন তাদের চরিত্র কি ছিল, আজকে তাদের চরিত্র কি? আপনি কি চিন্তা করতে পারছেন? সুপ্রিম কোর্টের পুরো বেঞ্চ সরকার পরিবর্তন হওয়ার পরে যদি পরিবর্তন হয়ে যায়, সেই দেশটা কোথায়? যে ইউনিভার্সিটি সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেখানে ভিসি সহ যদি প্রফেসররা সেখান থেকে রিজাইন দিতে বাধ্য হয়, সেটা দেশটা কোথায়? আমাদের দেশে নীতি আদর্শ কোনো চর্চা হয় না, শুধু গবেষণা হয়। প্রয়োজন হলে নীতি আদর্শ পরিবর্তন করা। যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন তাহলে অবস্থাটা কেমন হবে? একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? আবারও আন্দোলন, আবারও রক্তপাত, আবারও সংগ্রাম, আবারও অবরোধ, কতদিন করব? এর কারণটা কি? আসলে আমি দেখছি মূল কারণ সম্পর্কে আমরা অনেকেই আলোচনা করি না। ধরে নেন আগামী বাংলাদেশ কেমন হবে যদি আওয়ামী লীগের যুব সংগঠন এখানে বৈঠকটা করতো, এর চেয়ে খারাপ কথা একটা বলতো না। এখানে যে কথাগুলো নিয়ে আসছে এর চেয়ে হয়তো আরো ভালো ভালো কথা বলতো। আচ্ছা, কমিউনিস্টের কোন যুব সংগঠন যদি এই গোলটেবিল বৈঠক করতো, সেখানে এরকম সুন্দর সুন্দর কথা আসতো। দেখেন, গণতন্ত্রের ব্যাপারে শেখ হাসিনার মুখে যতবার বক্তব্য শুনেছি, গণতন্ত্র রক্ষা করতে হবে, পুনরুদ্ধার করতে হবে, বাস্তবায়ন করতে হবে, এরকম বক্তব্য হয়তো বা অনেকের মুখে আমরা শুনিনি। একজন মানুষ যখন বক্তৃতা করে, সে চায় যে মানুষজন আকৃষ্ট হয়, ভালো কথা বলতে পারে। কিন্তু সবচেয়ে মূল প্রশ্ন কোথায়? আমাদের দেশে বড় সমস্যাটা কি? এই সমস্যা সম্পর্কে আমরা আসলে কেউ আলোচনা করি না। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা নীতি আদর্শ। নীতি আদর্শ সবচেয়ে বড় সমস্যা। আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নীতি আদর্শের। চরিত্রবান মানুষ নেই, আদর্শবান মানুষ নেই। দেখবেন আমার এক ভাই বললেন, এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান। কি বলি? মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলার সময় সবাই সমান, কিন্তু কেউ কি চিন্তা করছে পার্সেন্টেজ আর কি? এই চিন্তা কার মধ্যে আসে না। এখানে বিশাল একটা শুভঙ্করের ফাঁকি। আমরা যখনই দেশকে করতে যাই তখন একই সাথে সবাই নাম উল্লেখ করি, কিন্তু এখানে যে 92% মুসলমানদের দেশ, এই মুসলমানদের চিন্তা তখন মাথা থেকে চলে যায়।
তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি, আর যখনই দেশ গড়ার চিন্তা করি তখন 92% মুসলমানদের নীতি ও আদর্শ চরিত্রের খেলাফ সমস্ত সংবিধান করা, আইন রচনা করার চেষ্টা করি। যেমন ধরে নেন ট্রান্সজেন্ডার, এটাকে মুসলমানরা মানে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এর জন্য আমি প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম, আমি তাকে অনুরোধ করেছি পাশ্চাত্যদের কোন সংস্কৃতি যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া না হয়, চাপিয়ে দেওয়া না হয়। আজকে কোন খাতের কথা বলবেন, কোন সেকশনের কথা বলবেন, সব জায়গায় তো দুর্নীতি, সবাই তো দুর্নীতিবাজ। শিক্ষকরা দুর্নীতিবাজ, বিচারকরা দুর্নীতিবাজ, প্রশাসকরা দুর্নীতিবাজ, অর্থনীতিবিদরা দুর্নীতিবাজ, যারা ব্যবসায়ী তারা দুর্নীতিবাজ। আপনি কোন জায়গায় ঔষধ লাগাবেন আমাকে বলুন তো, ঔষধটা দিবেন কোন জায়গায়? আজকে আমাদের গভর্নর, বর্তমান গভর্নর বললেন গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটপাট করার এই ইতিহাস আর কেউ কোনোদিন দেখেনি। কিভাবে করছে? আমি সেদিন শুনলাম এক ব্যাংকের ডাইরেক্টর থেকে যে সালম কোম্পানি এক ব্যাংকের থেকে 200 কোটি টাকা ঋণ নিয়েছে, আর এক ব্যাংকে দিছে, সেখান থেকে 500 কোটি টাকা ঋণ নিয়েছে। মানি গেম, সরকারের সামনে সবাই দেখছে, কেউ কিছু বলে নাই, কোন সাংবাদিক বলে নাই, কেউ কোনো কথা বলে নাই, সবাই ক্ষমতার পাগল, নীতি আদর্শ পাগল কেউ না।
সম্মানিত বন্ধুগণ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি অবশ্যই প্রকাশ করবেন, মতামতটা জানাবেন কি বলতে চান। bnp নেতাকর্মীদের মধ্যে আনন্দর জোয়ার বইছে রীতিমতো, সকলেই খুশি। bnp এর ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি দেশে ফিরবেন। দীর্ঘ সময় পরদেশে ছিলেন, তিনি প্রবাসে ছিলেন এবং সেই প্রবাস জীবন থেকে, সেই নির্বাসিত জীবন থেকে তিনি দেশে ফিরছেন। এই মাটিতে, এই বাংলার জমিনে, তার জন্মভূমিতে অবশ্যই তো নেতাকর্মীরা খুশি হবে, এটা তো খুশি হওয়ারই কথা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করেন দেশে ফিরে যদি তারেক রহমান দেশের রাজনীতিতে সক্রিয় হয়, তাহলে কি আপনারা মনে করেন যে এই রাজনীতিতে একটা পরিচ্ছন্ন রাজনীতিতে রূপ নেবে? আপনারা কি ভাবছেন bnp নেতাকর্মীরা যেই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করছে, বিভিন্ন জায়গায় যে ফ্যাসিবাদের নতুন ভূমিকায় bnp নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি, সেগুলো কি কন্ট্রোল করতে পারবে তারেক রহমান? নিয়ন্ত্রণ করতে পারবে? তারেক রহমানের কথা কি সকলে শুনবে? তারেক রহমানকে নিয়ে আপনারা কি বলতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামতটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছায়। আজকের মতো এ পর্যন্তই, এখানেই বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।